ঘেউ ঘেউ ফেউ ফেউ করে লাভ নেই, আমি ঘেউ ঘেউ ফেউ ফেউকে ভয় পাই না।
নমস্কার বন্ধুরা, বেজায় চাপে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ Supreme Court বলে দিয়েছে জুন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর 25% দিতেই হবে। কিন্তু এত টাকা জমে গেল কেন? একবারে 12,000 কোটি টাকার চাপ কেন এলো? ঠিক সময় কেন দিতেন না মমতা বন্দ্যোপাধ্যায় DA? কুকুরের ডাক শুনতে পাচ্ছেন? ঘেউ ঘেউ। না না না, আমার স্টুডিওয় কোনো সরমেয় নেই। তাহলে
এত ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যেও তাদের যারা মিউ মিউ আর ঘেউ ঘেউ করে যাচ্ছে তাদের জিজ্ঞেস করবো, যখন নিজের গভর্নমেন্ট ছিল তখন কি করছিল? সোনার পাথর বাটি ছিল? এবং আরেকটা কথা আপনাদের আমি বলে দিই, ঘেউ ঘেউ ফেউ ফেউ করে লাভ নেই, আমি ঘেউ ঘেউ ফেউ ফেউকে ভয় পাই না।
শুনলেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় একটা সরকারি কর্মচারীদের সমাবেশে বলেছিলেন। সেটা তার দলেরই যে কর্মচারী ফেডারেশন আছে তার সভায় নজরুল মঞ্চে বলেছিলেন 2017 সালের 8 সেপ্টেম্বর। বিখ্যাত হয়ে আছে এই বক্তব্যটা, এই ঘেউ ঘেউ করবেন না। আজ এই ঘেউ ঘেউ রহস্য নিয়েই আলোচনা করব, কেন সরকারি কর্মচারীদের DA দিতে ঘৃণা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের, সেটাও বলবো। ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পিনাক কি বলছে এখন শুনুন এবং দেখুন পিনাক কি বলছে। এখন যে মামলায় এই যে 25% DA দিতেই হবে বলেছে Supreme Court, এই মামলাটা শুরু হয়েছিল স্যাটে, মানে প্রশাসনিক যে ট্রাইব্যুনাল, স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে মামলা করা হয়েছিল যে বকেয়া DA দেওয়া হচ্ছে না। সেখানে রাজ্য সরকারের বক্তব্য ছিল DA সরকারি কর্মচারীদের প্রাপ্য নয়, এটা রাজ্য সরকারের দয়ার দান। এতেই কিন্তু স্যাট শিলমোহর দেয়। এরপরে হাইকোর্টে যায় কনফেডারেশন, সেই সঙ্গে আরো বিভিন্ন সংগঠন। তখন 2018 সালের অগস্টে কলকাতা হাইকোর্ট বলে দেয় যে না, স্যাটের বক্তব্য বা রাজ্য সরকারের বক্তব্য ঠিক নয়, রাজ্য সরকারি কর্মচারীদের হকের পাওনা DA সেটা প্রতি বছর প্রাইস ইন্ডেক্স অনুযায়ী দেওয়া উচিত। এরপরে রাজ্য সরকার তখনই দিয়ে দিতে পারতো, তখন এত টাকার বোঝা হতো না, ছিল না। এই 18 সাল থেকে এই 25 সাল পর্যন্ত মামলাটাকে টেনে নিয়ে যাওয়া হয়েছে। এর মধ্যে তৃতীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গঠন হয়েছে, অনেক কিছু বদল হয়ে গেছে, কিন্তু এই মামলা চলেছে চলেছে, অবশেষে তার এই রায়। কিন্তু আমার কাছে প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন এতদিন একটু একটু করে টাকাটা মিটিয়ে দেননি? আসলে উনি সরকারি কর্মচারীদের DA দেওয়ার ব্যাপারটাই ঘৃণার চোখে দেখেন। কেন সেটা আমি বলবো আজকে।
বন্ধুরা দেখবেন এই পাত্র চাই পাত্রী চাই বিজ্ঞাপনে একটা লেখা থাকে সচা, মানে সরকারি চাকরি, এবং অনেক জায়গাতে এটাও লেখা থাকে বেসচা চলিবে না। কারণ বেসরকারি চাকরি মানে কখন কাজ করতে হবে তার ঠিক নেই, ছুটির দিনে বাড়ি থেকে কাজ করতে হবে, সময়ের ব্যাপার নেই, এবং সবচেয়ে বড় কথা বেতন বাড়বেই এমন কোনো গ্যারান্টি নেই। কাজ যেমন তেমন করে DA মিলবে কি মিলবে না সব কিছু ওই সংস্থার উপর নির্ভর করছে। প্রতি বছর DA মিলবে তার কোনো মানে নেই। আরো বড় কথা, পেনশন নেই। বেশিরভাগ বেসরকারি সংগঠনেই পেনশন দেওয়া হয় না। এই যে সংস্থাগুলো দেয় না, এর ফলে এই বিয়ের বাজারেও কিন্তু সচা আর বেসচার মধ্যে একটা, এরপর আবার রাসচা এবং কেসচা, রাজ্য সরকারি কর্মচারী এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীর মধ্যেও কিন্তু বিয়ের বাজারে ফারাক আছে, তিনি পাত্র হন বা পাত্রী হন। কারণ কেসচার কর্মীরা ওই ডিএটা বেশি পান, রাসচায় কম। যাই হোক, এই যে ব্যাপারটা না, এটার শুরুটা সেই বাম আমল থেকে, বুঝলেন। এই রাজ্য সরকারি কর্মচারীদের ঠিকমতো কাজ না করা, অথচ ডিএর দাবি করা, এই অভিযোগ অনেক পুরনো। শিল্পী নচিকেতা চক্রবর্তী একটা গান গেয়েছিলেন, আপনারা শুনেছেন, যে আমি সরকারি কর্মচারী বলে যে বিখ্যাত গানটা, সেখানে একটা লাইন আছে, হপ্তায় হপ্তায় আন্দোলনের খেলা, টিএডিএ বাড়ানোর জন্য ফি মাসে যদি একদিনও কাজ করে অফিসটা হয়ে যায় ধন্য। এটা কিন্তু সত্যিই ছিল। যদি বাম আমলের কথা দেখি, তখন বেশিরভাগ সরকারি কর্মচারী তারা সিপিএম এর যে সংগঠন কোঅর্ডিনেশন কমিটি করতেন, এবং কোঅর্ডিনেশন কমিটির মানে একেবারে দোর্দণ্ড প্রতাপ তারা, এবং মানে মহাকরণের অলিন্দে প্রতিদিন তখন যারা সাংবাদিকরা যাতায়াত করতেন, আমরা গেছি দেখেছি যে এমন একটা দিন নেই যেদিন ওই মহাকরণের ভেতরেই অলিন্দেই কোনো না কোনো মিছিল ঘুরছে। প্রতিটি দপ্তরে পোস্টারে পোস্টারে দেওয়াল দেখা যেত না, এরকম একটা অবস্থা ছিল। এবং একটা বড় অংশের কর্মীকে কাজের জায়গায় কম বেশি দেখা যেত ক্যান্টিনে, এবং ওখানে সব সংগঠনের আলাদা আলাদা অফিস ছিল, কোঅর্ডিনেশন কমিটির সব থেকে বড় অফিস, সেই অফিসে প্রচুর ভিড়, সেখানে তাস খেলা, ক্যারাম খেলা, গুলতানি মারা, প্রচুর অবস্থা ছিল। এই যে এতটা বেশি ছিল, তখন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু তিনি একবার বিরক্ত হয়ে বলেছিলেন, কাকে কাজ করতে বলবো, চেয়ার টেবিলকে? এটা বলেছিলেন জ্যোতি বসু। এরপরে বুদ্ধদেব ভট্টাচার্য যখন মুখ্যমন্ত্রী হলেন, তখন একটু উনি কড়া হলেন, উনি একটা স্লোগান তুললেন, do it now. এরপরে তিনি বললেন যে মানে নিয়ম করে দিলেন কখন ঢুকবে কর্মীরা, কখন বেরোবে, এসবগুলোর নিয়ন্ত্রণ হতে শুরু করলো। এর আগে পর্যন্ত সোম থেকে শুক্র মুখ্যমন্ত্রীরা মহাকরণে যেতেন, কিন্তু বুদ্ধবাবু একটা সময় সোম থেকে শনি নিজে মহাকরণে যাওয়া শুরু করলেন। এই যে একটা কর্মসংস্কৃতি ফেরাবার উনি চেষ্টা করেছিলেন, কিন্তু বাঙালিকে কাজ করতে বলা খুব কঠিন, খুব কঠিন। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বুঝেছেন পরে এসে যে বুদ্ধবাবুকে তখন বুদ্ধবাবুদেরই সংগঠন কোঅর্ডিনেশন কমিটি বুদ্ধবাবুর সমালোচনা শুরু করে, তার যে নীতি, এই নীতি। কিন্তু এটাও ঠিক, বুদ্ধবাবুরা এই সরকারি কর্মচারীদের উপরে অনেকটা নির্ভর করতেন। মানে একদম জ্যোতি বসুর আমল থেকে যতদিন ব্যালট পেপারে ভোট হয়েছে ততদিন সরকারি কর্মচারীদের জন্যই অনেক বেশি ব্যবধানে বামেরা জিততে পারত। এই যে মানে ভোটার লিস্টে নাম ঢোকানো থেকে নাম বাদ দেওয়া, মানে ভোটের ডিউটি, ভোট গণনা, সব কিছুতে সরকারি কর্মচারীদের উপর একটা নির্ভরতা ছিল। তখন মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী হিসেবে তিনিও মনে করতেন যে সরকারি কর্মচারীদের সাহায্য বন্ধ হয়ে গেলে বামেরা আর ক্ষমতায় থাকতে পারবে না। তিনি একদম মানে মনে করতেন এটা। এটা শুধু মমতা বন্দ্যোপাধ্যায় না, এটা আলোচনা হতো, সর্বত্র ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসলেন যখন, ততদিনে নির্বাচন কমিশন অনেক নিয়ম বদলে ফেলেছে। ততদিনে সচিত্র ভোটার লিস্ট, তারপরে ভোট নেওয়াটা, ইভিএম, ভোট গণনা, কারচুপি যে এখনো হয় না তা নয়। এখন কারচুপি কোথায়? ভোট গণনার সময় যে মেশিন অনুযায়ী কত ভোট রয়েছে সেটার পর লাস্টে একটা যোগ করা হয়, এই সময় নাকি কারচুপিটা হয়। আবার ভোটার লিস্টে নাম ঢোকানো, বের করা, এসব নিয়েও কারচুপি হয়। তবে আগের থেকে এটা কঠিন, সরকারি কর্মচারীদের হাতে অতটা থাকে না। ফলে ভোটে জিতে ক্ষমতায় আসতে হলে কর্মচারীদের উপর নির্ভর করতে হবে, এই ভয়টা কমে গেছে, এই নির্ভরতাটা কমে গেছে বলে তাদেরকে DA দিয়ে খুশি করতে হবে, এই বাধ্যবাধকতাটাও চলে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর তিনি একে একে মূল রাজনৈতিক সংগঠন ছাড়া বাকি সবকিছুকে দুর্বল করতে শুরু করেন। দেখবেন উনি ধীরে ধীরে, তৃণমূল ছাত্র পরিষদ একটা আছে, কংগ্রেসের যে ছাত্র পরিষদ তার জন্মদিনই একটা জন্মদিনের উৎসব, কিন্তু কলেজে কলেজে নির্বাচনটা বন্ধ করে দিয়ে ছাত্র আন্দোলনটা নেই। ঠিক একইভাবে মহাকরণ থেকে, মানে গঙ্গার পূর্ব পার থেকে যখন গঙ্গার পশ্চিম পারে নবান্নে রাজ্যের প্রধান সচিবালয় যখন ওখানে চলে গেল, তখন সেখানে কিন্তু আর সংগঠনগুলোর, এই যে সরকারি কর্মচারী সংগঠন, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, BJP বলুন, তৃণমূলের, তাদের অফিস নেই।
ক্যান্টিন নেই যেখানে বসে টিএ DA নিয়ে গজল্লা করা যাবে, সরকারি কাজের নিন্দা করা যাবে, এই সুযোগটাই উনি তুলে দিয়েছেন। শুধু নবান্নে নয়, জেলায় জেলায় যে সরকারি অফিস সেখানেও এখন আড্ডা মারার সুযোগ কম এবং এই কর্মচারীদের ইউনিয়ন রুম, এই ইউনিয়ন রুম ব্যাপারটাই উঠে গেছে। আরো একটা বিষয় যে পঞ্চায়েত ভোট এবং পুরসভা ভোট, এটা এখনো ব্যালট পেপারে, বিধানসভা, লোকসভা, নির্বাচন কমিশন, এটা জাতীয় নির্বাচন কমিশনের আন্ডারে, সেটা ইভিএম এ হয়। ফলে এই যে পুরসভা স্থানীয় ভোট, তাতে সরকারি কর্মচারীদের উপর একটু নির্ভরতা আছে। তবে শেষ কয়েকটা পঞ্চায়েত ভোটের যদি উদাহরণ আমরা দেখি, সেখানে এই যে ভোটে কারচুপি, মানে গণনা, ভোটার লিস্টের নাম, এর থেকে বেশি ভোটের দিনে হারমাদদের ওপরে বেশি নির্ভর করেছে শাসক দল। মারপিট করে ভোট হতে না দিয়ে, এমনকি তৃণমূলের এমন প্রার্থী ছিলেন, ডেডিকেটেড প্রার্থী মহাদেব মাটি, তিনি বিরোধীদের হারাবার জন্য বিরোধীদের 42টা ব্যালট পেপার নাকি চিবিয়ে খেয়ে নিয়েছিলেন। সেখানে পরে আবার ভোট হয় অবশ্য। যাই হোক, এইবারে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করলেন যে কর্মচারী ইউনিয়নগুলোকে দুর্বল করে দিলেন, তাদের প্রয়োজন নেই, তাদের ডিএটাও নিয়ে তিনি টালবাহানা করতে লাগলেন এবং সরকারি কাজে দলকে নামিয়ে দিলেন। এই যে দুয়ারে সরকার, রাজ্যের বিভিন্ন প্রকল্পের সুবিধা মানুষকে দেওয়ার জন্য দুয়ারে সরকার খুব ভালো প্রকল্প, কিন্তু এই প্রকল্পটা যতটা না প্রশাসনিক তার থেকে বেশি রাজনৈতিক। কারণ এই যে দুয়ারে সরকারের কর্মসূচিতে সরকারি আধিকারিকরা আসেন, তারা সব ফর্ম জমা নেন, কিন্তু এখানে কে আসবে, কে লাইন দেবে, কে ফর্ম পূরণ করবে, এই সবটা লোকাল তৃণমূল নেতৃত্ব দেখে। এতে দুটো কাজ হয়, একদিকে প্রকল্পের কাজটা হয়ে গেল, সরকারি প্রকল্প আমরা বলতে পারলাম এতে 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 সব স্ট্রিটে কত লোক বাড়ছে, আর তারা যারা প্রাপক তারা কিন্তু বলছেন অমুক দাদা আমাকে বিধবা ভাতাটা পাইয়ে দিলেন, তমুক দিদি আমাকে এই লক্ষ্মী ভান্ডারটা করে দিলেন, স্বাস্থ্যসাথীর কার্ডটা আমাকে অমুক কাউন্সিলর করে দিলেন। এই যে রাজনৈতিক সুবিধা, এইটা প্রশাসনিক কাজের মাধ্যমে নেওয়ার যে বুদ্ধি, এইটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রয়োগ করেছেন এবং তাতে সরকারি কর্মচারীদের উপরে নির্ভরতা কমেছে। এবার মমতার কাছে বাধা হতে পারত বিরোধী সরকারি কর্মচারী সংগঠনগুলো, এগুলোকে ছত্রভঙ্গ করতে নানা রকম কিছু করা হয়েছে, নেতাদের দূরে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, এমন এমন জায়গায় ট্রান্সফার করা হয়েছে যে তারা ট্যাফও করতে পারেন না, এবং অনেক যাদের মানে নেতা গোছের যারা ছিলেন তাদের বিরুদ্ধে নানা রকম শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তাদের ত্রুটি তো সবাইকারই থাকে, সেসব ছোট ছোট ত্রুটি এককালে মনে করা হতো, সেগুলো কি বড় করে দেখানো হয়েছে।
এবং মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় তাকে এগুলো বলতে শোনা যায় যে অফিস টাইমে কাজ বন্ধ করে মিছিল, এটা সার্ভিস রুল ব্রেক হচ্ছে না। রোজ শুধু না করার হুমকি, হুঙ্কার, আমি সহানুভূতিশীল, সব জায়গায় অনেক কিছু হয়, আমি কারো চাকরি খাইনি, এই যে এইরকম বলে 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 একটা তিনি একটা ভয়ের পরিবেশও তৈরি করেছেন। সেই সঙ্গে উনি প্রকাশ্যে বলেছেন যদি কেন্দ্রীয় সরকারি হারে অন্য রাজ্যে যেমন দেওয়া হয় ওরকম করে DA চাও তো তোমরা চলে যাও, এখানে কাজ করতে হবে না, তুমি কেন্দ্রীয় সরকারের চাকরি করো, আমি সেখানকার DA নাও। একবার তো তিনি যারা আর কি বিক্ষোভ দেখাচ্ছেন ডিএর দাবিতে তাদেরকে চোর ডাকাত বলেছিলেন এবং তালিকা হাতে করে তিনি তাদের হুমকিও দিয়েছিলেন বলে অভিযোগ। দেখুন এবং শুনুন।
প্রতিদিন আপনারা ওখানে গিয়ে এই চাই, এখানে গিয়ে এই চাই, চোর ডাকাতগুলো, যে চোর ডাকাতগুলোর লিস্ট এমনিতে চিরকুটে চাকরি পেয়েছিল, সব গিয়ে বসে আছে ওখানে গিয়ে ওখানে। সেই চোর ডাকাতদের লিস্টে কুটদারি করে করে নামগুলো, নামের লিস্টগুলো দেখাও। তাদের কাছে আমায় জ্ঞান শুনতে হবে? জ্ঞানদাতারা, চোরেরা, ডাকাতরা।
শুধু সরকারি কর্মচারী নয়, ব্রিটিশ আমল থেকে পুলিশের কিছু সংগঠন ছিল, সেসব তুলে দিয়ে এখন হয়ে গেছে পুলিশ ওয়েলফেয়ার বোর্ড, যেখানে কারা থাকবেন সেটা সরকার মনোনীত। এই যে সরকারের মনোনীত লোকেরাই সেখানে নেতৃত্ব দেয়, ফলে সরকার বিরোধী কিছু সেখানে বলা যায় না। আর মমতা বন্দ্যোপাধ্যায় DA দেবেন না এটা বলবার জন্য মানে আর কত চাই, কত পেলে আপনারা সন্তুষ্ট হবেন, আমার কাছে তো টাকা নেই, সেই বাম আমলের ঋণ শোধ করতে করতে সব শেষ, টাকা থাকলে আমি দিতাম। এমনকি এটাও বলেছেন আপনারা DA না চেয়ে আমার মুন্ডু কেটে নিন। মুখ্যমন্ত্রী বলেছেন এটা বিধানসভায়, এর থেকে বেশি আমার থেকে পাবেন না, টাকা থাকলে আমি দিতাম। এমনকি এটাও বলেছেন যে কেন্দ্র টাকা দিচ্ছে না বলে DA দেওয়া যাচ্ছে না। শুনুন,
টাকাটাও জোগাড় করতে হবে। অনেকে বলে এটা পেলাম ওটা দাও, এটা পেলাম ওটা দাও। আরে যেটা পেলে সেটাকে ধরে রাখতে গেলে যে টাকার প্রয়োজন সেটা কোথাও থেকে জোগাড় হবে? কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, বঞ্চনা করছে আর মিথ্যে কথা বলছে।
কিন্তু মুখ্যমন্ত্রী এটা বললেন বটে, কিন্তু ডিএর টাকা, মহার্ঘ ভাতা তো কেন্দ্রের দেওয়ার কথা নয়। তিনি কোন টাকার কথা বলছেন? কেন্দ্র কোন টাকা দিচ্ছে না? শুনুন তো,
জিএসটি হয়ে যাওয়ার ফলে এটা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকাটা পায় এবং টাকাটা পেয়ে আমাদের রাজ্যের যে ভাগ, সেই ভাগটা পর্যন্ত দেয় না।
মুখ্যমন্ত্রী কি বললেন যে কেন্দ্রীয় সরকার জিএসটি বাবদ যে টাকা রাজ্যের প্রাপ্য সেটা দিচ্ছে না। আমি বরং একবার দিদিমণিকে এই রাজ্যেরই বাজেট বইটা খুলে দেখাচ্ছি, আপনাদেরও দেখাচ্ছি এবং সেই সঙ্গে আমি পড়ে শোনাচ্ছি যে কেন্দ্র প্রতি বছর এসজিএসটি বাবদ কত টাকা রাজ্যকে দিয়েছে বলে রাজ্যের অর্থ দপ্তরের যে বাজেট পুস্তক তাতে উল্লেখ করা রয়েছে। আপনারা দেখুন, এই যে major heads of account classification of states own tax revenue এর তার 5 নম্বরে রয়েছে state goods and service tax SGST 2018-19 অর্থবর্ষে 27,067 কোটি টাকা, 19-20 অর্থবর্ষে 27,307 কোটি টাকা, 20-21 অর্থবর্ষে 26,013 কোটি টাকা, 21-22 31,271 কোটি টাকা, 22-23 অর্থবর্ষ 37,967 কোটি টাকা, 23-24 অর্থবর্ষ 40,899.55 কোটি টাকা। প্রতি বছরে এই রাজ্যের SGST বাবদ কেন্দ্রের থেকে পাওয়া টাকার পরিমাণ বেড়েছে। এখানে আমি 24-25-এর হিসেবটা দিতে পারলাম না, তার কারণ সেটা এবছরের যে বাজেট বই তাতে উল্লেখ করা হয়নি, পরের বছরে হয়তো উল্লেখ করা হবে। এইবারে আমি আপনাদের বলি আসল সমস্যাটা কোথায়, কেন মুখ্যমন্ত্রী DA দিতে ঘেন্না করেন। দেখুন, মুখ্যমন্ত্রী মনে করেন, মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন সরকারি কর্মচারীদের 10,000 কোটি টাকা না দিয়ে বরং 10 কোটি মানুষকে 1,000 টাকা করে দেব। শুনতে ভালো লাগে বেশ, সেটাই উনি করেন। এই যে DA বাবদ টাকা এরা পান না, সরকারি কর্মচারীরা পান না, কিন্তু এই টাকাটা কিন্তু রাজ্যের আছে। এই টাকাটা দিয়েই কিন্তু লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, সবুজ সাথী, ট্যাব কেনার টাকা, দুর্গা ভান্ডার মানে পুজোর সময় যেটা দেওয়া হয়, এখান থেকেই তো খরচ হয়। আমি আপনাদের সেই হিসেবটাও জোগাড় করেছি যে বাম আমলের পর কিভাবে পশ্চিমবঙ্গ সরকার তার এই যে ভাতা রাজনীতি বাড়িয়েছে, ভাতা বাবদ খরচ বাড়িয়েছে। এই রিপোর্টটা আমি এজি বেঙ্গল এর থেকে জোগাড় করেছি। এজি বেঙ্গলের রিপোর্ট যেটা বলছে আপনারা একবার দেখুন, 2010-11 অর্থবর্ষ, যেটায় বামেদের শেষ বছর, সেই অর্থবর্ষে সোশ্যাল সার্ভিস সেক্টর, এই সোশ্যাল সার্ভিস সেক্টর মানে মানুষের সেবামূলক কাজের জন্য, আসলে এটা ভাতা সেক্টর, তাতে রাজ্যের মোট বাজেটের 9.38% খরচ হতো, 9.10 শতাংশের নিচে খরচ হতো। এটা 11-12 মানে তৃণমূল সরকার প্রথমবার এলো ক্ষমতায়, সেবারে এই একটু বেড়ে 9.64%, এর পরের বছরই 10.77, তারপরে 12 শতাংশের বেশি, তারপর 16 শতাংশের বেশি, তারপর 17 শতাংশের বেশি, তারপরে 19 শতাংশের বেশি, 18 শতাংশের বেশি, এই করতে করতে 23% হয়ে যায় 2021-22-এ। সে বছর একটু প্রয়োজন ছিল, সেটা করোনার আবহ, করোনা কাল, সেই সময় দিতে হয়েছে, কিন্তু এরপর আর কমাতে পারলেন না। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার খালি খরচ বাড়িয়েছেন, ভাতা খাতে আমাদের 2022-23 অর্থবর্ষে 28.25% খরচ হয়েছে ভাতা দিতে গিয়ে, আর 23-24 অর্থবর্ষে সেটা হয়েছে আবার একটু কমে 21.68%। মুদ্রা কথা হচ্ছে 10 শতাংশের নিচে ছিল 10 বছর আগে, সেটাকে এখন 20 শতাংশের ওপরে চলে গিয়েছে। এবং আমার যা বিশ্বাস এবং হিসাব, তাতে যদি আমরা 24-25 এবং 25-26 অর্থবর্ষের হিসেবটা যখন পাবো, আমরা দেখব যে রাজ্য সরকার 22% টপকে গিয়েছে এই সমাজসেবা, লোককে ভাতা দেওয়ার কাজে। মুখ্যমন্ত্রী DA নিয়ে বহুবার বহু কথা বলেছেন, মানে আমরা তো ঘেউ ঘেউ শুনে শুরু করলাম, এটা অপমানজনক। মানে রাজ্য সরকারি কর্মচারী তো শুধু নয়, এর মধ্যে শিক্ষকরা আছেন, অধ্যাপকরা আছেন, সকলকে তিনি মিউ মিউ ঘেউ ঘেউ একাধিকবার বলেছেন। কিন্তু এবার যখন 25% বকেয়া দিয়ে দিতে বলল Supreme Court, তখন মুখ্যমন্ত্রী একটা ছোট্ট কথা বলেছেন। কথাটা খুব ছোট, মানে দৈর্ঘ্যে ছোট, কিন্তু কথাটার অর্থ অনেক বড়। শুনুন কি বলেছেন।
কোর্টের কেসের ব্যাপারে আমি কিছু বলি না, যা করি আইনে করি, আইনত।
যা করি আইনত করি। আইন, আইনত, এগুলো কি আমাদের মুখ্যমন্ত্রীর মুখে মানায়? 26,000 চাকরি চলে গিয়েছে, যেটা আদালত বলছে শুধুমাত্র রাজ্য সরকার আইন মেনে, নিয়ম মেনে নিয়োগ করেনি বলে। হাজার হাজার প্রাথমিকের চাকরি চলে যাওয়ার সম্ভাবনা রাজ্য সরকার আইন মানেনি বলে। এই রাজ্যে 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গিয়েছে রাজ্য সরকার আইন মানেনি বলে। গত 2 বছরে রাজ্য সরকার একটি মামলাতেও জিততে পারেনি, কারণ আইন বলছে সব কাজটাই ছিল বেআইনি। এই আলোচনা কেমন লাগলো জানিয়ে মন্তব্য করুন, লিখুন মনের কথা, ন্যাকামো ছাড়া মনের কথা। আর ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের, খারাপ লাগলে শত্রুদের। আপনারা ভালো থাকবেন।